বলো দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
নমস্কার সবাইকে, Sonar Cachar YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে আমি গোপাল সিনহা স্বাগত জানাচ্ছি। গড়েরবন্দের বিষয়ে, শ্রীভূমি জেলার গড়েরবন্দ নাম বিখ্যাত হয়েছে গোটা দেশের মধ্যে, আসামের মধ্যে, কারণ সেখানে মা দুর্গার স্বপ্নাদেশ পেয়ে যে মহান ব্যক্তি যে ঔষধ হিসাবে, রোগের নিরাময় হিসাবে যে পাতা তুলে দিচ্ছেন, উনার নামও সারা ভারতবর্ষে প্রচারিত হয়েছে, বিখ্যাত হয়েছেন। সেখানে গড়েরবন্দের নামটির সঙ্গে বিখ্যাত হয়েছেন। এখন বিষয়টি হচ্ছে, সেই সেই গড়েরবন্দে গিয়ে গড়েরবন্দমুখী হয়ে অসংখ্য লোক উনি সেখানে গিয়ে রোগ নিরাময়ের আশা নিয়ে সেখানে যাচ্ছেন এবং ফল পাচ্ছেন, সুফল পাচ্ছেন। সেখানে ক্রমশ দিনের পর দিন মানুষের ঢল নামছে এবং মানুষের সুনামি সেখানে। সেই কারণে যেখানে যে দুর্গা মায়ের স্বপ্নাদেশ পেয়ে সেখানের বাসিন্দা সত্যবাবু সিংহ সেই পাতা মানুষের মানুষকে দেওয়ার জন্য সে শুরু করেছেন এবং সে নিয়ে অসংখ্য লোক সেখানে যাচ্ছেন এবং সেখানে সুফল পাচ্ছেন। সেক্ষেত্রে অনেক সমস্যাও রয়েছে, অনেক সমস্যাও রয়েছে। আজকে অসংখ্য লোক সুফল পাচ্ছেন, কিন্তু সেই সুফল পাওয়ার রাস্তাটি যাতে বন্ধ না হয় সে কারণে যে যেসব মানুষ সেখানে যাচ্ছেন তারাও খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেখানে নিয়ম নীতি বা ধর্মীয় আধারে যেগুলা নিয়ম নীতি রয়েছে সেগুলাও মেনটেন করা খুবই প্রয়োজন হয়ে পড়েছে, অন্যথায় সেখানে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে বলে সেখানে জোর চর্চা শুরু হয়ে গেছে। এখন আপনারা দেখুন, এটা মহাভারতের মধ্যে ইয়ে আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবৎ, একটা শ্লোক রয়েছে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যে যেখানে যে জায়গাতে সমস্যার সৃষ্টি হয়, মানুষের পরিত্রাণের জন্য, দুষ্ট লোকের বিনাশ করার জন্য শ্রীকৃষ্ণ ভগবানের আবির্ভাব হয়, সেই মতে গড়েরবন্দে আজকে সত্যবাবু সিংহ যে পাতা তুলে দিচ্ছেন সেটা উনি সত্যবাবু নয়, উনি দুর্গামাই, দুর্গামাই সেখানে আবির্ভাব হয়েছেন। দুর্গামাইয়ের স্বপ্নাদেশ পেয়ে উনি দিচ্ছেন যাতে নিপীড়িত মানুষ যে রোগ, দীর্ঘ কঠিন রোগে, জটিল রোগে আক্রান্ত হয়ে যেসব মানুষ কষ্ট ভোগ করছেন তাদেরকে উদ্ধার করার জন্যই দুর্গামাইয়ের এই দুর্গামাইয়ের এই আবির্ভাব। সেই কাজটি করছেন শুধু সত্যবাবু সিংহ। সত্যবাবু সিংহ দুর্গামাইয়ের আদেশ, স্বপ্নাদেশের আদেশ মতে সেগুলো পাতা দিচ্ছেন এবং অসংখ্য লোক নিরাময় হচ্ছে। এখন প্রমাণ হিসাবে দেখা যাচ্ছে দেখার মধ্যে রয়েছে যে যে মানুষটি কয়েকদিন আগে নার্সিংহোমে অ্যাডমিট ছিল, লক্ষ লক্ষ টাকা খরচ করেছিলেন, তবুও সুস্থ হয়নি, কিন্তু সেইখানে গড়েরবন্দে গিয়ে সেই পাতা খেয়ে, দুর্গামায়ের প্রসাদ হিসাবে যে পাতা খেয়ে সেই ব্যক্তিটি আজকে নিমিষের মধ্যেই সেই ব্যক্তিটি সুস্থ হয়ে হাঁটাফেরাও করছেন। অথচ এখানে প্রমাণ হলো যে এখানে দৈবিক শক্তি, এই পৃথিবীতে মানুষের জীবনের মধ্যে দৈবিক শক্তি এবং দেবতারা যে ভগবান একটা অবস্থান রয়েছে, দুর্গাইমার যে অবস্থান রয়েছে, একটা শক্তি প্রমাণিত হলো।